আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিডিওর মধ্যে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফোর ফোরটি এবং টু টোয়েন্টি লাইনে ইউজ করার মতো একটা ওয়ান পয়েন্ট ফাইভ টন অথবা পনেরোশো কেজির ইলেকট্রিক উইন্স। আমাদের স্টকে আরও আছে টু টোয়েন্টি ভোল্টের এক টন অথবা এক হাজার কেজি ক্যাপাসিটি উইন্স। যাদের এই ধরনের উইন্স লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি জলদি যোগাযোগ করুন। ইউটিউবে শিপজোন চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এগুলো হচ্ছে ওয়েল্ডিং রড। এখানে আট ইঞ্চি থেকে শুরু করে নয় ইঞ্চি, দশ ইঞ্চি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গ্রেডের ওয়েল্ডিং রড আমাদের স্টকে অ্যাভেলেবেল। এখানে আপনাদেরকে ভিডিওর মধ্যে মডেল টডেলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এগুলো সবগুলো পাইকারি, আপনারা আমাদের কাছ থেকে কেজি একশো টাকা করে কিনতে পারবেন। সবগুলো কিনতে হবে পাইকারি লটে। এখানে সব ধরনের সাইজ, মোটা, ইঞ্চি, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে আর বিভিন্ন দেশের মালামাল আছে। আপনাদেরকে মেড ইন টেড ইন দেখাই দিচ্ছি আর নাম্বার টাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু বিভিন্ন দেশের কোয়ালিটির মালামাল আছে, আপনাদেরকে সবগুলো প্রোডাক্টের ভিডিও এবং নেম প্লেটগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, যাদের ওয়েল্ডিং রড প্রয়োজন অথবা বিক্রি করেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের মালামাল আছে। এখানে চায়না থেকে শুরু করে অস্ট্রেলিয়া, কোরিয়া, আমেরিকান বিভিন্ন কান্ট্রির মালামাল আছে। যারা ওয়েল্ডিং রডের ব্যবসা করেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, আর যারা ব্যবহার করেন আপনারাও দেখতে পারেন। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির গ্রেডের মালামাল আছে। এখানে এগুলো হচ্ছে নতুন আনকমন মালামাল। এই এগুলো মেড হচ্ছে অস্ট্রেলিয়া, আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সুন্দর ফ্রেশ মালামাল, কত ইঞ্চি কত এম এম স্পষ্ট করে স্ক্রিনে দেওয়া প্রোডাক্টের গায়ে ক্লিয়ার করে লেখা আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে ইউটিউবে ভিডিও আসবে নতুন নতুন, আপনারা দেখতে থাকবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এখানে নেম প্লেটে অনেক কিছু লেখা আছে, এগুলো বলতে গেলে বিস্তারিত ভিডিও অনেক লং হয়ে যাবে। এখানে কোয়ান্টিটি অনেক পরিমাণ, হিউজ পরিমাণ মালামাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে the best for the best, আর এটা হচ্ছে অস্ট্রেলিয়া। এই ক্যানের ক্যানের গায়ে যেগুলো আছে অথবা ক্যানের ভিতরে যেগুলো আছে এগুলো সাইজ হচ্ছে নয় inch welding rod, made in হচ্ছে অস্ট্রেলিয়া। আপনাদেরকে নেম প্লেট সহ ভালোভাবে দেখিয়ে দিব। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে মালামালগুলো কালেকশন করতে পারবেন। এগুলো হচ্ছে চার ইঞ্চি অথবা four point five inch steel rod, sorry স্টিলের ফেরাক। এগুলো হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পয়েন্ট বিভিন্ন ক্যাটাগরির এখানে ফেরাক আছে। এগুলো হচ্ছে স্টিল ফেরাক বলা হয়। কেজি একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
এটা এগুলো দেখুন, মেড এখানে স্পষ্ট লেখা আছে মেড অস্ট্রেলিয়া। এ দেখতে পারতেছেন অলরেডি ওয়েল্ডিং অস্ট্রেলিয়া, ওদের কোম্পানি কোন জায়গায় আছে, কোন জায়গায় তৈরি হয় এখানে স্পষ্ট লেখা আছে। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। ক্যানের ভিতরে অনেকগুলি মালামাল আছে, এগুলো আমরা গনে দেখি নাই। যারা নেবেন আপনারা দেখে শুনে দরকার হলে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলি মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ভাঙা ভালো বিভিন্ন ক্যাটাগরির মালামাল থাকে। যেহেতু জাহাজ থেকে মালামাল আনার সময় ট্রাকে অথবা উপর থেকে নামানোর সময় হালকা পাতলা ভেঙে যায়। এখানে ভালো খারাপ সব ধরনের মালামাল আছে, দেখে শুনে নিতে পারবেন। এগুলো দশ ইঞ্চি দশ ইঞ্চি ওয়েল্ডিং রড, আর এক একটা সাইজ এক এক রকম। আবারও বলে দিচ্ছি, আমরা পাইকারি সেলার, যারা নেবেন একশো টাকা করে কেজিতে কিনতে পারবেন। এগুলোর দাম বাজারে মূল্য অনেক বেশি, আর এগুলো যেহেতু জাহাজ আসার ফলে এগুলো আমাদের এখান থেকে কম রেটে আপনারা নিতে পারবেন। এগুলো দেখতে পারতেছেন, আপনাদেরকে ভিডিওর মধ্যে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। হালকা পাতলা ছোটোখাটো একটু ড্যামেজ থাকবে, যেহেতু এগুলো ক্যানের মধ্যে ছিল। গাড়িতে করে আনার সময় অনেক জাহাজের উপর থেকে নামানোর সময় হালকা পাতলা ডাকা টাকা লেগে হালকা পাতলা ভেঙে যায়। আর এগুলো দেখতে পারতেছেন স্ট্যানলি ব্র্যান্ডের ওয়ার্ক মাস্টার সকেট সেট অথবা গুটি সেট বলা হয়। এগুলো মেড হচ্ছে ইউএসএ, ব্র্যান্ডটা হচ্ছে স্ট্যানলি, ব্র্যান্ডটা মূলত ইউএসএ অথবা আমেরিকান ব্র্যান্ড। এই প্যাকেটের মধ্যে চল্লিশটা সেট আছে, আর ওয়ান বাই ফোর ইঞ্চি অথবা three by eight inch drive. এখানে ছোটো থেকে শুরু করে বড় যেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো ফ্রেশ কোয়ালিটির মালামাল গুটি সেট, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কালেকশন করতে পারবেন। খুবই ফ্রেশ কোয়ালিটি সকেট সেট, ছোটোখাটো কাজের জন্য এগুলো পারফেক্ট। টক রেঞ্জ রেঞ্জ বিভিন্ন ক্যাটাগরির মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। গুটি সবগুলো হচ্ছে স্টিল বডি, যেহেতু স্টিল বডি জং আসার কোনো কথাই নাই। খুবই ফ্রেশ মালামাল দেখতে পারতেছেন, কোয়ান্টিটি তেমন একটা নাই, অল্প পরিমাণ মালামাল আছে। আর দেখতে পারতেছেন আপনাদেরকে ছোটো সাইজেরটা দেখিয়ে দিই। এটা নেম প্লেট আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, থ্রি বাই ফোর অথবা সিক্স এ ওয়ান সিক্স সাইজের, থ্রি বাই ওয়ান সিক্স সাইজের স্ট্যানলি গুটি সেট, খুবই ফ্রেশ। আর বড়টা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কত এম এম আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে three by four, three by four, এখানে নাম্বার টাম্বার দেওয়া আছে, code number. Fresh quality steel steel body গুটি সেট, ফ্রেশ কোয়ালিটি। এখানে দেখতে পারতেছেন সবগুলো গুটি আছে, জায়গা মতো বসা আছে। আর এই ধরনের মালামাল যাদের লাগবে আপনারা দেখতে পারেন। আমরা মূলত জাহাজের প্রোডাক্ট সাপ্লাই করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে।
আমাদের স্টকে বর্তমানে নতুন জাহাজের মালামাল অ্যাভেলেবেল দেখতে পাবেন, কয়েকদিনের মধ্যে ভিডিও চলে আসবে, দেখতে থাকুন। যাদের জাহাজের মালামাল প্রয়োজন অথবা ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কমার্শিয়াল অথবা জাহাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামাল কালেকশন করতে পারবেন। আর আমাদের স্টকে জাপানি বিভিন্ন কান্ট্রির মালামাল অ্যাভেলেবেল থাকে। Hundred ten, two twenty, four forty গ্রেডের মালামাল আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে স্ট্যানলি ব্র্যান্ডের গুটি সেট। এটা সাইজটা হচ্ছে বড় সাইজের গুটি সেট অথবা সকেট সেট বলতে পারেন। ফ্রেশ কোয়ালিটি বক্সের ফুল সেট আপ আছে, আপনার দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর মালামাল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভালো গ্রেডের মালামাল। এই গুটি সেটের আপনাদেরকে ছোটো থেকে বড় সাইজের দেখিয়ে দিব আর নাম্বার প্লেটগুলো দেখিয়ে দিব। ব্র্যান্ড স্ট্যানলি খোদাই করে লেখা আছে। এটা ছোটো সাইজ গুটিটা হচ্ছে দশ এম এম, আর বড়টা বড়টা হচ্ছে আপনার বত্রিশ M M, three two M M এখানে ক্লিয়ার করে লেখা আছে। স্টেনলেস স্টিল বডি গুটি সেট, খুবই সুন্দর ভালো মানের মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা ওয়ার্কশপের জন্য অথবা গাড়ি টাড়ি আছে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। বক্সের গায়ে স্পষ্ট হয়ে লেখা আছে কোন কোন সাইজের গুটি বক্সের মধ্যে আছে, ক্লিয়ার করে লেখা আছে। দেখতে পারতেছেন এগারো, বারো, তেরো এরকম করে বক্সের গায়ে ক্লিয়ারভাবে লেখা আছে। এই বক্সেসটা আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশশো টাকায় কিনতে পারবেন, চার হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। বক্সটা ছোটোটা আপনারা আমাদের কাছ থেকে তিন হাজার টাকায় কিনতে পারবেন। আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, এগুলো রেফ্রিজারেটর অথবা গ্যাসের প্রেশার চেক করার ডায়াল গ্যাস বলতে পারেন অথবা মিটার বলতে পারেন। এটা খুবই ভালো ব্র্যান্ডের সুইজারল্যান্ড, এখানে স্পষ্ট লেখা আছে রিফকো, ব্র্যান্ড হচ্ছে রিফকো। এটা সুইজারল্যান্ডের খুবই ভালো ইলেকট্রিক যন্ত্রপাতি মাপার মিটারের একটা ভালো একটা ব্র্যান্ড। আর মেট স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বক্সের গায়ে লেখা আছে রেফকো, স্পষ্ট করে লেখা আছে। আর মিটার টিটারগুলো কন্ডিশন ফ্রেশ, এই মালামালটা একদম ফ্রেশ কন্ডিশন মালামাল। আর ব্র্যান্ড হচ্ছে ইউনিটর, রিফকো হচ্ছে আপনার সাব ব্র্যান্ড, মূলত এটার ব্র্যান্ড হচ্ছে ইউনিটর, আর মেড ইন হচ্ছে সুইজারল্যান্ড। সব কিছু মালামাল বক্সের মধ্যে আছে। এইটা একশো পঞ্চাশ বারের মিটার। আর বক্সের কন্ডিশন তো দেখতে পারতেছেন, পিতলের মালামাল। এই বক্সটা শুধুমাত্র একটাই আছে, ডিউলাক্স ডিউলাক্স এম ফোর মডেলের। অনেক কিছু লেখা আছে, কি কি কাজে ইউজ করতে পারবেন এখানে ক্লিয়ার করে লেখা আছে। দেখতে পারতেছেন, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।